সাধারণ মানুষের একটা অভিযোগ ছিল যে আমাদের এই ফুটপাত দখল হয়ে গেছে, যে কারণে একটা বিশাল জ্যাম সবসময় এখানে থাকে। ঠিকঠাক রাখার জন্য আমরা যেটি করব, এখন থেকে আমাদের নিয়মিত অভিযান এই পরিচালনা করব।
নিয়মিতভাবে।
আমাদের প্রতিদিনই নেক্সট এক সপ্তাহ প্রতিদিনই আমাদের কোনো না কোনো ম্যাজিস্ট্রেট এখানে দায়িত্ব পালন করবে। একই সাথে পুলিশের যে এখানে আমাদের ফাঁড়ি রয়েছে তারাও দায়িত্ব পালন করবে। এবং আমরা আরেকটি ইনক্লুসিভ ম্যানেজমেন্ট যেটা, সেটার মধ্যে যাব। আমাদের এখানে যারা ব্যবসায়ী রয়েছেন, দোকানদার রয়েছেন, সেই সমিতির সাথে আমরা বসে একটা কর্ম পরিকল্পনা করবো যাতে স্থায়ীভাবে আমরা এই ফুটপাত দখলকে আমরা মুক্ত রাখতে পারি। আজকে আমরা জরিমানা করেছি, এখনো টোটাল আমরা হিসাব করিনি, তবে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আমরা জরিমানা করেছি।
জি স্যার, মহাসড়ক আইন এবং সড়ক পরিবহন আইন এবং সড়ক পরিবহন আইনে জরিমানা।
মহাসড়ক আইনে আমরা এই জরিমানাগুলো করেছি। না, আপনারা দেখেছেন শুধুমাত্র আমরা হকার উচ্ছেদ করেছি সেটি নয়, আমরা এখানে যে বাসগুলো অবৈধভাবে দাঁড়িয়েছিল তাদেরকে জরিমানা করেছি, তাদের ড্রাইভিং লাইসেন্স যাদের ছিল না তাদেরকে জরিমানা করেছি, এবং এখানে অনেকগুলো মাইক্রো বাস দাঁড়িয়েছিল তাদেরকেও কিন্তু আমরা জরিমানা করেছি। তো এই অভিযানগুলো যদি আমরা নিয়মিত করি, আমাদের বিশ্বাস যে অচিরেই এই সমস্যার সমাধান হবে। আমরা বলি এটি একটি পার্মানেন্ট সলিউশনে যেতে হবে। আমরা ইতিমধ্যে ভুলতা ইউনিয়নে আমরা একটি জায়গা নির্ধারণ করেছি, যেখানে যে ওয়েস্ট যেগুলো আমরা পাচ্ছি, এই ওয়েস্টগুলো ম্যানেজমেন্ট করার জন্য আমরা একটা জায়গাকে আমরা এখন ডাস্টবিন হিসাবে এটা ঘোষণা করবো। অচিরে কাজ শুরু হবে। এটা হলে এখান থেকে দোকানদারদের মাধ্যমেই আমরা এই ময়লাগুলো সেখানে নিয়ে যেয়ে ফেলবো।